মহাবিশ্বের প্রায় আশি পার্সেন্ট ভর গঠিত এক রহস্যময় উপাদানে, যা ডার্ক ম্যাটার। কিন্তু এর প্রকৃতি ও গুণাগুণ সম্পর্কে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। এ পর্যন্ত ডার্ক ম্যাটারের অস্তিত্ব কেবল পরোক্ষভাবে অনুমান করা সম্ভব হয়েছে। তাই একে বোঝার জন্য নতুন প্রযুক্তি ও গবেষণার পদ্ধতি উদ্ভাবনের চেষ্টা চলছে। এই প্রেক্ষাপটে থোরিয়াম দুইশো উনত্রিশ নামের এক বিশেষ পরমাণু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। উনিশশো ছিয়াত্তর সালে বিজ্ঞানীরা লক্ষ্য করেন এর নিউক্লিয়ার রেজিস্ট্যান্স ফ্রিকোয়েন্সি অস্বাভাবিকভাবে কম, ফলে প্রচলিত লেজার প্রযুক্তি দিয়েই এটিকে উত্তেজিত করা সম্ভব। তবে দীর্ঘদিন এটি সঠিকভাবে পরিমাপ করা যায়নি। সম্প্রতি জার্মানির পিটিবি এবং যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব কলোরাডোর গবেষকরা প্রথমবারের মতো নির্ভুলভাবে এটি পরিমাপ করতে সক্ষম হয়েছেন। এর মাধ্যমে ভবিষ্যতের নিউক্লিয়ার ঘড়ির পথ উন্মুক্ত হয়েছে। দেখা যাবে ভবিষ্যৎ। থোরিয়াম দুইশো উনত্রিশ ভিত্তিক নিউক্লিয়ার ঘড়ি এতটাই সংবেদনশীল যে এটি মধ্যাকাশের চেয়েও একশো মিলিয়ন গুণ দুর্বল বলের প্রভাবও শনাক্ত করতে পারবে। বর্তমান ডার্ক ম্যাটার শনাক্তকরণ পদ্ধতির তুলনায় এটি এক লক্ষ গুণ বেশি রেজলিউশন দিবে। অর্থাৎ এতদিন যে সকল ক্ষুদ্র ভৌত পরিবর্তন ধরা যেত না, সেগুলো সহজেই নির্ণয় করা সম্ভব হবে। ঠিকই শুনেছেন, গবেষকদের ধারণা যদি ডার্ক ম্যাটার মহাকাশে তরঙ্গ আকারে থাকে, তবে এই নিউক্লিয়ার ঘড়ির টিকটকে সূক্ষ্ম বিচ্যুতি ঘটাবে। সেই বিচ্যুতিই ডার্ক ম্যাটারের উপস্থিতি এবং বৈশিষ্ট্য নির্ধারণে সহায়তা করবে। যদিও এখনও এমন কোনো সংকেত ধরা পড়েনি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটি ভবিষ্যতে ডার্ক ম্যাটার অনুসন্ধানে বিপ্লব ঘটাবে। শুধু বৈজ্ঞানিক গবেষণাই নয়, এই প্রযুক্তি নেভিগেশন, যোগাযোগ, বিদ্যুৎ গ্রিড নিয়ন্ত্রণ সহ নানা ক্ষেত্রে অগ্রণী ভূমিকা এনে দিবে। একইভাবে সময় নির্ণয়ের ক্ষেত্রে মানব সভ্যতার জন্য এক নতুন অধ্যায় বলা যেতে পারে এটি।